Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তাহলে চলো ব্লগটা শুরু করা যাক। আজকে সকালবেলা চলে গেছিলাম কাকিমার বাড়িতে, কারণ আমার বাড়িতে আজকে মাংস হয়েছে আর সেদিন আমার মাংস খেতে একদমই ইচ্ছে করছিল না, ভাবছিলাম নতুন কিছু বানানো যাক। কাকিমার বাড়িতে গিয়ে সব থেকে দুটো কাজ আমার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ফ্রিজ খোলা, ফ্রিজে কী কী আছে দেখা, 2 নম্বর হচ্ছে কাকিমা কী রান্না করেছে। তো ফ্রিজটা খুলে দেখলাম কাকিমার ফ্রিজে কী কী আছে, দেখলাম অনেক কিছু আছে, মাছ, মাংস, সবজি পাতি সব কিছু, কিন্তু আমার দরকার কাকিমার ফ্রিজের সবজি। তো কি কি সবজি আছে বলে দিই। এখানে পেঁয়াজ আছে, লেবু আছে, ব্রকলি আছে, গাজর আছে, ফুলকপি আছে, ক্যাপসিকাম আছে, সব কিছু সবজি আমি প্রথমে কেটে ধুয়ে নিয়েছিলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছিলাম 1 চা চামচ। তেল দেওয়ার পরে সেই সবজিগুলো আমি দিয়ে দিলাম, নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম আর লাস্টে দিয়েছিলাম একটু ঘি। ঘি দিলে ফ্রাইড রাইসটা ঠিকঠাক হবে। আর হ্যাঁ, আজকে আমি বানাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, কারণ আজকে আমার ক্রেভিং উঠেছে ফ্রাইড রাইস খাওয়ার, কারণ আমার না সবসময় কিছু না কিছু খেতে ইচ্ছে হয়। তো আজকে ভাবলাম কাকিমার বাড়ি আমি গিয়ে জ্বালাতন করবো। কাকিমা সত্যি কথা বলতে আমার কোনোদিনই কিছু বলে না, যতবারই ওদের বাড়িতে গিয়ে আমি জ্বালাতন করি না কেন উনি সেটা মেনে নেয়, কোনো দিনের জন্য কিচ্ছু বলে না। তো ওনার রান্নাঘর ছেড়ে দিয়ে বললো তুই যা খুশি কর, আমি চললুম বাপু। যাই হোক, কাকিমার অলরেডি রান্না হয়ে গেছিলো। তো তারপরে আমার ফ্রাইড রাইস বানানো কমপ্লিট। আর কাকিমার এখানে কতগুলো পার্সেল এসেছে দেখো, কারণ কি বলতো, কয়েকদিন পরে আমার ভাইয়ের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের জন্য অনেক প্রস্তুতি চলছে। এখানে কাকিমা প্রচুর কেনাকাটি করে ফেলেছে, কাকিমার ঘরে রং হচ্ছে, সব কিছু আর কি রেডি হচ্ছে। আর এখানে কি কি পার্সেলে এলো ফ্লিপকার্ট থেকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। প্রথমে এসছে একটা সোফার কভার, এটা কাকিমা দুটো নিয়েছিল আর কালারটা কিন্তু বেশ ভালো। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমি পছন্দ করে দিয়েছি কাকিমাকে, এটা আমার দায়িত্বে ছিল। কাকিমা আমাকে বলেছিল যে কি কি নেবো সবটা তুই পছন্দ করে দিবি। জিনিস দুটো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে আর কাকিমা ফ্লিপকার্ট থেকে নিয়েছিল, বেশ রিজনেবল প্রাইসের মধ্যে অফারে পেয়ে গেছে। আর হ্যাঁ, শুধু এই কটা না, মানে আমি তোমাদেরকে যা যা দেখাবো এই কটা কিনে নিয়ে আরও 4-5টা পার্সেল এসেছিলো, কিন্তু আমি বাড়ি ছিলাম না, তো আমি সারাদিন পড়াই ধরো এদিক ওদিক যায়, আর কাকিমার সময় থাকে না, ডোডোকে নিয়ে স্কুলে যেতে হয়, সেই মতো কাকিমা রিসিভ করে নিয়েছে আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তবে হ্যাঁ, ঘর যখন পুরো ফুল কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদেরকে কিন্তু একদিন সবটা দেখাবো যে কি কি কিনলো আরও। তো এখানে এসেছিলো হচ্ছে জানালার আর দরজার পর্দা। তো এই পর্দাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল আর আমি পছন্দ করে দিয়েছি সব কটাই। আর কাপড়টা কিন্তু বেশ ভালো ছিল। এটা কাকিমা প্রায় 8 থেকে 9টা মতো নিয়েছিল। কাকিমার জানলা যেহেতু অনেকটা আছে, ওনার ডাইনিংয়ের জানালাতে দেবে, বেডরুমের জানালাতে দেবে, তো আর একটা রুমের জানালাতে দেবে, সেই মতো অনেক কটাই কিনে ফেলেছিল কাকিমা আর কম দামেই পেয়ে গেছিলো। মানে ছেলের বিয়ের মতো আর কি, ছেলের বিয়ে বলে কথা। যেহেতু আমার ভাইয়ের একটা অনুষ্ঠান আছে, কি অনুষ্ঠান সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পরে শেয়ার করব।
তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, ভালো লাগলে একটা লাইক করে দিতে হবে। হ্যাঁ, আমি নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও বানাই, ফুড বলো, মেকআপ বলো, সব কিছু। তোমরা যারা আমার ভিডিও রোজকার রোজ ফলো করো তারা তো অনেক অনেক ভালোবাসা, যারা কমেন্ট করো আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, আমার ভীষণ ভালো লাগে। আর কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাইও দেবো। সব থেকে বড় কথা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রায় 5000 আমাকে এই মানে 2-3 মাসের মধ্যে করতে হবে, আমার টার্গেট আছে। যাই হোক, বিকেলবেলা চলে গেছিলাম আমি আমার একটা মেকআপে অ্যাজ আ হেল্পার হিসেবে কাজ করব বলে। তো আমি গিয়েছিলাম তন্দ্রার সঙ্গে, তো তন্দ্রারই মেকআপ ছিল বেসিক্যালি। তো তন্দ্রার সঙ্গে ওখানে হেল্প টেল্প করে আমি চলে আসলাম। আর এখন বাজে 8:45, এখন দেখো চারিদিকটা পুরোটা ফাঁকা। তো আমি ওখান থেকে একা হেঁটে এসেছি, কারণ গাড়ি ঘোড়া একদমই সেরকম যায় না বলে চলে। তো তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আমি এখানে খুব খিদে পেয়েছিলো, সারাদিন কিচ্ছুটি মুখে দিইনি। তো এখানে মা মাংস রান্না করেছিল, মাছ রান্না করেছিল, আর মাকে বলেছিলাম একটা গোটা রসুন তুমি কিন্তু তরকারির মধ্যে দেবে। তো মা প্রত্যেকদিন এটাই করে, পুরো শীতটা এটাই করে এসছে। যাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আজকের মতো আসি, টাটা।